জয় বাবা বিশ্বকর্মার জয়। মেনুতে ছিল পোলাও, চিকেন কষা, মিষ্টি, আরো কত কি।
আর আমি খাবো না দাদা, আর না দাদা, আর না দাদা, পারবো না, নষ্ট হবে দাদা, নষ্ট হবে, নষ্ট হবে, আর পারছি না, পড়ে যাবো, পড়ে যাবো।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
ভালো আছে সবাই? ভাস্কর দা বলছি তিনটে পাঞ্জাবি নাকি?
একটা লুঙ্গি কিনলে হয়ে যাবে।
বন্ধুরা দেখো তো মুখটা গ্লো ফ্লো করছে তো, আমি কারণ অরিশের সব প্রোডাক্ট আমার সব রেডি করা থাকে, কচি করে মাখছি। যাই হোক, এখন আমি যাচ্ছি বিশ্বকর্মা পুজোতে আমার দাদার বাড়িতে। চলো যাই,
আসছি। হ্যাঁ
চলো যাই, চলে যাই দূর বহু দূর।
ওরে না, এই যে স্যার এতক্ষণ পরে এলেন, মারাত্মক লেট করে দিয়েছেন। আজকে ভাই বিশ্বকর্মা পুজো, আজকে মোড়ে মোড়ে লোকে একদম এনজয় করছে। হ্যাঁ সেই না, সেই না,
রাস্তায় গাছ ফাছ পড়ে কি অবস্থা।
আপনাদের হেলমেটটা কোথায়? আপনাদের হেলমেটটা কোথায়? আপনাদের হ্যাঁ কে আছেন?
আমাদের হেলমেট নেই। পাড়ায় ঘুরবো, হেলমেট কিসের?
পাড়ায় আপনার দেখি আধার কার্ডটা দেখি, আধার কার্ডটা দেখি।
এই যে আমরা ঢুকছি এখন দাদার বাড়িতে। এই তো পুজো হয়েছে বিশ্বকর্মা ঠাকুর। এই যে বাপিদার বাড়িতে পুজো। ভালো আছো? আপনারা পুনেতে থাকেন? পুনে থেকে ভিডিও দেখেন? আরে বাবা, thank you, thank you. এই হচ্ছে বাপিদা, এই হচ্ছে বাপিদা স্যাম্পেল।
তোমাদের বাড়ি আমরা চলে এসেছি, আর তো তোমরা রেডি হওনি। হ্যাঁ
আমাদের বাড়িতে কাজ, সকাল থেকে কাজ।
ভাস্কর দা বলছি তিনটে পাঞ্জাবি নাকি?
একটা লুঙ্গি কিনলে হয়ে যাবে, তিনটের সঙ্গে চলে যাবে।
কত হলো, কত হলো? ভালো আছে সবাই?
আর তারপরে দেখছি ওখানে কি সুন্দর গান বাজনা চলছে। আরে লাভলি ব্যাপার স্যাপার, হেভি লাগছে আমার।
এই যে দাদা আর এই যে বৌদি আমাদের চলে।
আর তারপরে শুরু হলো ওখানে নাচা গানা, আর অনেকের ভালোবাসার মানুষের সাথে দেখা সাক্ষাৎ হলো, ছবি, ছোট ছোট বাচ্চারা, খুদেরা, আমাদের দিদিরা, বৌদিরা সবাই মিলে বেশ ছবি তোলার একটা পর্ব চলছিল, বেশ ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিলো। আর তারপরে আমাদের ফেভারিট সৌমেনদার সাথে দেখা হয়ে গেছিলো আর কথা হচ্ছিল। আর তারপরে একটু গান বাজনা হচ্ছিল, সবাই মিলে আমাকে বলছিল গান করো, গান করো, তাদের সবার ভালোবাসার জন্য গানটা করতে বাধ্য হয়েছিলাম আমি।
অকারণ বশতে আমাদেরকে ছেড়ে চলে যায় কখনো কখনো, কিন্তু সেই সময় আমাদের করার কিছু থাকে না, তাই সেই সময় আমরা বলে উঠি,
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি, ও বুকের সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। চলে যায়, প্লিজ সবাইকে ক্ষমা করে দিও, তাহলে প্রত্যেকটা সম্পর্কগুলো খুব ভালো থাকবে। বাপিদা thank you very much, আমি এত সুন্দর একটা জায়গা আমাকে ইনভিটেশন করার জন্য thank you. প্রত্যেক বছর এরকম প্রোগ্রাম হতে থাকুক আর আমরা এনজয় করতে থাকি। আর ওখানে চিকেন আর ফ্রাইড রাইস অপেক্ষা করছে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু গান করতে পারি না, তো সত্যি কথা বলতে সবার ভালোবাসায় যতটুকু করলাম আর কি। আমি বাথরুম সিঙ্গার বলে না। যাই হোক, এরপরে খেতে বসে গেলাম, কারণ আমাদের বাড়িতে ফিরতে হবে। পোলাও ছিল আর চিকেন কষা ছিল, আর পোলাওটা ভর্তি
আমাদের সাথে কাঞ্চন আছে, কাঞ্চন এমন করে হাতটা নাড়ায় যেন মনে হয় পুরো সেলিব্রিটি। যাই হোক, এদিকে আমাদের ভাস্করদা রয়েছে, বলে আমাদের দিদি রয়েছে, বলেছে যদি একটু কম দেয় ব্যাস তাহলে অবস্থা খারাপ।
পোলাওয়ের সাথে চিকেন কষা খাওয়ার মজাটাই যেন একটা অন্যরকম অনবদ্য। আর হয়েছিল টেস্টটা অসাধারণ। আমি প্রথমবার বিশ্বকর্মা পুজোতে কোনো জায়গায় গেলাম, আমি কখনো বিশ্বকর্মা পুজোতে কোথাও যাই না। বিশ্বকর্মা পুজোতে গেলাম দাদার বাড়িতে, ভাস্করদা, বাপিদা, বাপিদাদের বাড়ি। এই ভাস্করদা মানুষটা যে একটা অন্য রকম অন্য ধরনের একটা মানুষ, যার সাথে আমার আলাপ হয়েছিল একটা অন্য রকম সোর্সে। সত্যি কথা বলতে এই মানুষটাকে আমি খুব বড় রেসপেক্ট করি। এই মানুষ
আর আমি খাবো না দাদা, আর না দাদা, আর না দাদা, পারবো না, নষ্ট হবে দাদা, নষ্ট হবে, নষ্ট হবে, আর পারছি না, মরে যাবো, মরে যাবো, আর না, আর না দাদা, আর না দাদা, মরে যাবো দাদা, আর না দাদা, আমি উল্টে দিলাম, আমি আর পারছি না দাদা, কচি করে একটু হয়ে যাক, আর না দাদা, আর না, কচি করে আমি খেতে পারি বলে এরকম করে খাওয়াবে।
কচি করে একটু হয়ে যাক।
আর কচি করে, আরে আমার কচি করে হয়ে যাচ্ছে রে ভাই। আমি একটু আম চুষছি, কিন্তু জোর করে খাওয়াবে বলছে রসগোল্লা। বাবা, এই বাবা ওইটুকু মুখে কি করে খেলো। এদিকে আমাদের অপূর্ব দেখো, অপূর্ব এই ভাই খাস না ভাই, ই বাবা কি রে ভাই সাব।
আর এত কিছু খেলাম, তুমি বানিয়েছো, সাবাস।